Everyone, it's me Arnab এবং সবাইকে স্বাগতম জানাই অর্ণব ফুডি ফোকাস ইউটিউব চ্যানেলে। এবং আজকে কথা বলবো ও I mean আজকে ওয়ান কাইন্ড অফ একটা প্রিভিউ দিব ও বাংলাদেশ এবং সরি ভারত এবং বাংলাদেশের মধ্যকার অনুষ্ঠিতব্য ম্যাচটা নিয়ে। আমরা আগামী পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ ভারত ও বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। উভয় দলই জয়ের জন্য মরিয়া, কারণ এই ম্যাচের ফল তাদের এশিয়ান কাপে খেলার সম্ভাবনাকে বড় প্রভাবিত করবে। এবং বাংলাদেশের এই গ্রুপটাতে রয়েছে ভারত, ভারত ছাড়াও রয়েছে ইন্দোনেশিয়া এবং হংকং। তিনোটা টিমই বাংলাদেশের জন্য খুবই শক্ত এবং খুবই শক্তিশালী প্রতিপক্ষ, কারণ বাংলাদেশের র্যাঙ্কিংয়ের তুলনায় এই তিনোটা টিমের র্যাঙ্কিং অনেক অনেক হাই। এই জন্যই এই গ্রুপ এই গ্রুপ পর্বটা বাংলাদেশের জন্য একটা অত্যন্ত কঠিন গ্রুপ পর্ব বলা যায়, কারণ বাংলাদেশকে অবশ্যই ভালো করতে হবে এবং জয় ছাড়া বাংলাদেশের এই তেরোটা ম্যাচে, অর্থাৎ বাংলাদেশের যে হোম ম্যাচগুলো আছে এখানে জয় ছাড়া বাংলাদেশের আর কোনো অপশন নেই বাংলাদেশের কাছে। And now let's let's start the video. ভারতের সাম্প্রতিক ফর্ম ও কৌশল। ভারতীয় দল ম্যানুয়েল মার্কেজের অধীনে বেশ আত্মবিশ্বাসী অবস্থানে রয়েছে। তাদের ছাব্বিশ সদস্যের স্কোয়াড অলরেডি ঘোষণা করা হয়েছে এবং যেখানে সুনীল ছেত্রী, লালিয়ানজুয়ালা ছাংতে এবং ব্র্যান্ডন ফার্নান্দেসের মতো অভিজ্ঞ খেলোয়াড় আছেন। সুনীল ছেত্রী গত বছর অবসর নিয়েছিলেন ফুটবল থেকে ফুটবল থেকে I mean not জাতীয় ফুটবল অর্থাৎ ন্যাশনাল টিম থেকে অবসর গ্রহণ করেছেন, কিন্তু ম্যানুয়েল মার্কেজও ম্যানুয়েল মার্কেজের এর অনুরোধে তিনি আবার পুনরায় ফিরে এসেছেন এই টিমে। এবং ভারতের সম্ভাব্য কৌশল এই ধারণা করা হচ্ছে four two three one formation, কারণ ভারতের প্লেয়াররা I mean Indian প্লেয়াররা are in they are in good form এবং they are in good form because of I S L. I S L এবারে আইএসএলটা অনেক ভালো ভালো গিয়েছে, ভালো যাচ্ছে সুনীল ছেত্রীর জন্য। তিনি অন্যতম সেরা গোল স্কোরারদের মধ্যে এখনও রয়েছেন এবং অন্যান্য খেলোয়াড়রাও মোটামুটি ভালো পারফর্ম করেছে এআই এআইএসএল এবং তারা অত্যন্ত দুর্দান্ত ফর্মে আছে। এবং এখন ভারতের ডিফেন্সে আসা যাক। ডিফেন্সে উঁচুতে থাকবে যাতে বাংলাদেশ নিজেদের হাফে আটকে রাখা যায় এবং সন্দেশ ঝিঙ্গান ও রাহুল ভেকে রক্ষণ সামলাবেন, আর শুভাশিস বোস আর আশিস রায় উইং ব্যাক হিসেবে আক্রমণে ওঠার সুযোগ পাবেন। মিডফিল্ডের ক্ষেত্রে গেলে বলা যায় সুরেশ সিং এবং জ্যাকসন সিং মিডফিল্ডে বল কন্ট্রোলের কাজটা সামলাবেন এবং লিস্টন কোলাসো ও আশিক কুরুনিয়ান উইকে উইং থেকে আক্রমণের সহায়তা করবেন। আর আক্রমণের ক্ষেত্রে তো সুনীল ছেত্রী একমাত্র স্ট্রাইকার হিসেবে থাকবেন, আর তার পেছনে থাকবেন ব্র্যান্ডন ফার্নান্দেস, যিনি মূল প্লেমেকারের ভূমিকা পালন করেন এবং মানবীর সিংয়ের পরিবর্তিত অবস্থান থেকে মাঠে নেমে গতি আনতে পারেন। বাংলাদেশের প্রস্তুতি ও কৌশল। বাংলাদেশ দলও ম্যাচের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে। প্রধান কোচ হাভিয়ার ক্যাবরেরার দলের জন্য একটি শক্তিশালী কৌশল তৈরি করেছেন, যা তাদের অর্থাৎ যা দলের আক্রমণ ও রক্ষণের জন্য ভারসাম্য সৃষ্টি করবে। তার নেতৃত্বে বাংলাদেশের খেলোয়াড় অধিক গতিশীলতা এবং দলের মধ্যে ভালো সমন্বয় দেখাবে আশা করা হচ্ছে। এবং বিশেষভাবে হামজা চৌধুরী বাংলাদেশের মিডফিল্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, কারণ তার শক্তিশালী বল কন্ট্রোল, বিরতিহীন গতির সাথে আক্রমণের দ্রুত পরিবর্তন আনার দক্ষতা দলের আক্রমণ এবং রক্ষণে ভারসাম্য রাখবে। হামজা চৌধুরী সেন্টার মিডফিল্ডে তার উপস্থিতির মাধ্যমে বলের দখল বজায় রাখতে সাহায্য করবেন এবং প্রতি আক্রমণ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বাংলাদেশের সম্ভাব্য কৌশল ধারণা করা হচ্ছে ফোর ফোর টু কিংবা ফোর থ্রি থ্রি ফরমেশন হয়তো বাংলাদেশ তার আক্রমণ সাজাতে পারে এবং রক্ষণে থাকবে বাংলাদেশের গভীর ডিফেন্স ব্লক নিয়ে খেলতে পারে, যেখানে তপু বর্মন এবং রহমত মিয়া সেন্টার ব্যাক হিসেবে থাকবেন এবং শাকিল আহাদ টপু এবং সোহেল রানা ফুল ব্যাক হিসেবে রক্ষণে সাহায্য করবেন, কিংবা তারিক কাজী তারিক কাজী তপু বর্মন জুটি তো আমরা অলরেডি দেখেছি। তারিক কাজী হয়তো বা রাইট ব্যাকেও স্টার্ট করতে পারেন, যেহেতু রাইট ব্যাক অপশনে আমাদের তেমন একটা কেউ নেই, মাত্র একজনই রাইট ব্যাক অপশন হিসেবে আসেন তারিক কাজী। এবং মিডফিল্ডটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে স্ট্রং বল স্ট্রং বলা যায়, কারণ জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী বল দখলের জন্য থাকবেন এবং প্রতি আক্রমণ তৈরি করবেন। শেখ মোরসালিন এবং মাহবুবুর রহমান উইং থেকে আক্রমণ করতে সাহায্য করবেন। আর মোরসালিনকে সম্ভবত বাংলাদেশ ফোর ফোর টু ফরমেশনে খেলতে যাবে, কারণ খেলতে চাইবে, কারণ ফোর ফোর টু এই ফরমেশনটার মধ্যে গিয়ে দেখা যাবে সিডিএম দুই সিডিএম হয়ে যাবেন জামাল ভুঁইয়া আর হামজা চৌধুরী দুজন সিডিএম, আর লেফট এবং দুজন সিডিএম হয়তোবা তারা আরসিএম বা এলসিএম অর্থাৎ রাইট উইং মিড রাইট উইং মিডফিল্ডে রাইট মিডফিল্ডে থাকতে পারে কিংবা লেফট মিডফিল্ডেও তারা থাকতে পারেন, কিংবা ফোর থ্রি থ্রি এই ফরমেশনে যদি খেলানো হয়, আমি চাইবো যে ফোর ফোর টু ফরমেশনে বাংলাদেশ তার আক্রমণ সাজা, কারণ এই আক্রমণ সাজালে বাংলাদেশ ভালো একটা ভালো একটা ভালো ভালোভাবে আক্রমণ করতে পারবে। যেহেতু বাংলাদেশের টিমের মধ্যে আমাদের টিমের মধ্যে যেহেতু নয়জন হচ্ছেন মিডফিল্ড মিডফিল্ডার রয়েছেন, সেহেতু আমাদের মিডফিল্ডটাই মিডফিল্ড কেন্দ্রিকই আমাদের ফরমেশনটা হবে ধারণা করা হচ্ছে।
এবং আক্রমণে ফয়সাল আহমেদ ফাহিম এবং রাকিব হোসেন আক্রমণ ভাগে থাকবেন, যারা ভারতের রক্ষণের পেছনে জায়গা খুঁজে বের করার চেষ্টা করবে। এবং আলামিন ইসলাম ও মোহাম্মদ ইব্রাহিম দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণ আরও গতিশীল করতে পারেন, কিংবা ফোর থ্রি থ্রি যদি ফরমেশনে খেলানো হয় তাহলে আলামিন যেহেতু এই সিজন বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই সিজনে যেহেতু আলামিন অনেক একটা ভালো ফর্মে রয়েছেন, তাই এই তাই হয়তো আলামিনকে স্টার্টও করানো হতে পারে ডেবুটেন্ট হিসেবে। কিন্তু আশা রাখি হাবিয়ার কাবরেরা এই এক্সপেরিমেন্টটা করতে চাইবেন না। তাই এই কিন্তু এই জায়গাতেই আসলে বাংলাদেশি আমরা ফুটবল ফ্যানরা কেন মনক্ষুণ্ণ হয়েছি জানেন ফাহমিদুলের ইয়াটা নিয়ে। ফাহমিদুল যদি থাকতো, কারণ ফাহমিদুল কারণ হামজা চৌধুরী যে বলগুলো দিবেন, আমাদের প্লেয়াররা এতটা ফাস্ট না কিংবা এতটাই এই ক্লেভার না যে অত চালাক না যে তারা ওই বলটা তাড়াতাড়ি রিসিভ করে তারা ওইটাকে গোলে কনভার্ট করবেন। আমাদের প্লেয়াররা বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্লেয়ারদের এই মেন্টালিটিটা এখনও গ্রোই করা হয়নি। এটা নিয়ে এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং বাংলাদেশ ফুটবল নিয়ে অর্থাৎ হচ্ছে মেন্টালিটি অ্যাসেটার থিং নিয়ে, তাহলে কমেন্টে জানান। না, এখন ভিডিও ফিরে আসা যাক। আলামিন এবং মোহাম্মদ ইব্রাহিম দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণ আরও গতিশীল করতে পারে। টু হেড রেকর্ড, ভারত ও বাংলাদেশ মুখোমুখি লড়াই বরাবরই উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। এটা বলা যায় সাউথ এশিয়ান ডার্বি বলা হয় এই ম্যাচটাকে, one end of South Asian derby. শেষ পাঁচটি ম্যাচের মধ্যে ভারত দুটি দুটিতে জিতেছে আর তিনটি ম্যাচ ড্র হয়েছে এবং ফলে বাংলাদেশে বাংলাদেশ দল এবার তাদের জয়ের খাতা খোলার জন্য অবশ্যই মরিয়া হয়ে থাকবে। এবং যেহেতু হামজা চৌধুরী আমাদের সঙ্গে আমাদের ন্যাশনাল টিমে যুক্ত হয়েছেন এবং আমরা ধারণা করতেছি যেহেতু হামজা চৌধুরী বাঘা বাঘা ফুটবলারদের যেহেতু সামলেছেন নিজে, as like for Mohamed Salah, Sadio Mane, Erling Haaland এর মতো প্লেয়ারদের সাথে তিনি যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছেন, তাই আমরা আমি নিজে ধারণা করতেছি এবারের ম্যাচটা ইন্ডিয়ার জন্য কঠিন হবে, বাংলাদেশের জন্যও কঠিন হবে। ইন্ডিয়ার জন্য কঠিন হবে কেমনে? ইন্ডিয়ার জন্য কঠিন হবে ইন্ডিয়ান যেহেতু সুনীল ছেত্রীর বয়স অলরেডি হয়েছে এবং তার পেস অনেকটাই কমে গেছে, ওটার জন্য আগে আগের বাংলাদেশে তখন ভালো আমাদের সিডিএম ছিল না, ওটার জন্য ইন্ডিয়া সহজে গোল করতে পারতো। কিন্তু যেহেতু এখন হামজা চৌধুরী চলে এসেছেন, হামজা চৌধুরীর জন্য আমরা এখন ধারণা করছি যে হয়তো ধারণা করছেন, ধারণা আমাদের হয়ে গেছে, যেহেতু হামজা চৌধুরীর পারফরমেন্স আমরা দেখছি অলরেডি কেমন, তিনি কেমন খেলেন আমরা সকলেই জানি, এমনকি ইন্ডিয়ান সাপোর্টাররা পর্যন্ত জানে হামজা চৌধুরী কেমন। এখন ইন্ডিয়ার জন্য সমস্যা হওয়ার মূল কারণ হতে পারে হামজা চৌধুরী, আর বাংলাদেশের জন্য সমস্যার মূল কারণ হচ্ছে তার গোল স্কোরার। কারণ আমাদের যে টিম করা হয়েছে সেখানে মাত্র একজন হচ্ছে ন্যাচারাল সেন্টার ফরওয়ার্ড, আর তিনজনই হচ্ছেন রাইট, তিনজনই হচ্ছেন wing winger. As like for Rakib এবং রাকিব এবং ফাহিম দুজনেই হচ্ছেন উইঙ্গার, তারা আসলে ন্যাচারাল সেন্টার ফরওয়ার্ড নন। কিন্তু এখান দিয়ে বাংলাদেশের এখন বাংলাদেশের ভাগ্য সুপ্রসন্ন যে বাংলাদেশ এতদিনে নিজের গ্রাসরুট থেকে একজন ভালো একজন ভালো মানের, মোটামুটি ভালো মানের সেন্টার ফরওয়ার্ড পেয়েছেন পেয়েছে, সেটা হচ্ছে আলামিন। এখন দেখা যাক আলামিন কি করে, ডেবুটেন্ট হিসেবে কি হাভিয়ের কাবরেরা তাকে কি তাকে নিয়ে কি এক্সপেরিমেন্ট করবেন নাকি তাকে সেকেন্ড হাফে নামাবেন, বা তাকে হয়তো নাও নামানো হতে পারে ওই ম্যাচে, দেখা যাক এখন। এবং ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তারিখ ও সময় দু হাজার পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা হচ্ছে ভারতীয় সময়, আর বাংলাদেশের টাইম হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা, বিভিন্ন জওহরলাল নেহেরু স্টেডিয়াম ভারত। এবং লাইভ সম্প্রচার হচ্ছে বিভিন্ন স্পোর্টস এবং চ্যানেল, এবং ফর বাংলাদেশ টি স্পোর্টস এটাকে সম্প্রচার করবে। এবং এই ম্যাচটি হতে যাচ্ছে একটি হাই প্রোফাইল লড়াই, যেখানে উভয় দলের তাদের সর্বোচ্চটা দিতে চাইবে। এবং আপনি কি মনে করেন বাংলাদেশ কি এবার ভারতের বিপক্ষে জয় তুলে নিতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এবং কোন বিষয়ে আপনারা মূলত ভিডিওগুলো চান সেটা আমাকে জানাতেও ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এবং আনটিল then, bye everyone.